দেখো ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমি তো এখানে ঘুমাচ্ছি, আর ও দেখছি ভিডিও করে রেখেছে, মানে পরে বলার জন্য যে ভস ভস করে নাকি নাক ডেকে ঘুমাচ্ছিলাম আমি। আর ও তো উঠে পড়েছে, ও উঠে সকালবেলা, কারণ কি নটা পর্যন্ত জল থাকে, তো জল তুলতে হয়। এবার ও জল টল নিয়ে এসে পুরো চা টা রেডি করে তারপরে এইদিকে দেখছি ভিডিও করে রেখেছে, তো আমাকে দেখানোর জন্য। তারপরে আমি যখন ঘুম থেকে উঠলাম, ওই অবশ্য ডাকলো। আর আসলে কি মানে এমনিতে তো বড্ড ক্লান্ত হয়ে যায়, আর
কারেন্ট কত করে মাস?
নারকেলগুলো কত করে বিক্রি হচ্ছিল জানি?
রাত্রিতে ঘুমাতে অনেকটা দেরি হয়। আর এখানে যাই হোক কি সেইভাবে অতটা চাপ থাকে না, দুজনে মিলেই কাজটা করে নিই, তো ওই জন্য আর একটু ঘুমাই। আর ও ও উঠেছে একটু বেলা করেই, কিন্তু কী হবে ও আগে উঠেছে আমার থেকে, কারণ ওই যে জল টল এবার অত নিচ থেকে উঁচু মানে ভারী জল তো আমি তুলতে পারি না। তো যাই হোক, পরে ভিডিওটা দেখে অনেক হাসাহাসি করছিলাম চাটা খেতে খেতে। আর জানি না আমি নাক ডাকে কি, আগে তো প্রচুর পরিমাণে ওই নাক ডাকতো, এখন নাকি বলছে যে আমিই নাক ডাকি। এবার নিজে নিজে না অতটা বোঝা যায় না, আবার কোনো কোনো সময় মানে সজাগ অবস্থায় একটু বোঝা যায় যে না আমার হয়তো নাকে শব্দ হচ্ছে এরকম আর কি। তো এইসব আলাপচারিতা করতে করতে আমরা চা খাচ্ছি। আর এদিকে চলে এসেছি এর আগের মাসে, যেহেতু ওই কালী পুজোর সময় আমরা দুবার মনে হয় Kolkata য় এসেছিলাম, কালী পুজোর সময় এসেছিলাম, তারপর বাবার ওই অপারেশনের সময় বেশ কিছুদিন ছিলাম। তো কারেন্টের বিল এসছে, সেই সব আলোচনা হচ্ছে। আর চাটা খেয়ে এদিকে সবজিগুলো কাটতে বসে গেছি, তো চলো সঙ্গে থাকো।
আবার কি হবে, হয়ে যাবে, চলো।
তো দেখো দোকান থেকে নিয়ে আসলো দশ টাকার করে চ, মানে মুড়ি আর চপে দশ টাকা। তো এটাই আমাদের ব্রেকফাস্ট, কারণ আজকে সকালে না ব্রেকফাস্টে কিছু নেই ঘরে। হ্যাঁ ডালিয়া ছিল, ডালিয়া আর কে করছে, ডালিয়াটা ছিল জলখাবারে, ডালিয়া করলেই হতো, কিন্তু যেহেতু বাড়ি যাব, ওদিকে রান্না বসিয়েছি, তারপর আবার ডালিয়া করা ঝামেলা, এত পেঁয়াজ আমি খেতে পারবো না, মুখ জ্বলবে।
পেঁয়াজ।
তো সেই জন্য আর মুড়ি টুড়ি নেই। আবার এমনি শুকনো মুড়ি কিনে নিয়ে এসে না সেই ঘরে থেকে যাবে, নরম হয়ে যায়। তোকে বললাম এই সামনে চপের দোকান আছে, বললাম দশ টাকার করে নিয়ে এসো, একটা করে চপ আর মুড়ি নিয়ে এসছে। আর ওদিকে রান্না চলছে। তো চলো, তোমাদের তো ওয়েলকামই করা হয়নি, আশা করি যে যেখানেই আছো তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালোই আছি। আজকে আমাদের Kolkata য় বর্তমান লাস্ট দিন, আজকে দেশে ফেরার পালা। মাত্র তিনটে দিনের জন্যই এসেছিলাম, প্রয়োজনে মিটে গেছে, আর আজকে ঘরে ফিরবো। তারপর আবারও আসতে হবে, কিছুদিন পরেই আসতে হবে, কারণ অদ্রিজাকে যেহেতু ভর্তি করবো, তো ভর্তি সিজন তো চলে আসছে, সব খোঁজ খবর, ফর্ম ফিল আপ এসব কোন স্কুলে হবে সেই সব জন্য আবার দুদিন আসতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
করছো?
এই তো রান্না বান্না হচ্ছে, অনেকটাই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চচ্চড়ি ভাজা আর ডিমের ঝোল হবে আজকে। আজকে আবার বাড়ি যাওয়া আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি আছে। সকাল সকাল এখন এগারোটা বাজে, রান্না বান্না আমার প্রায় কমপ্লিটের দিকে। রান্না বান্না হয়ে গেছে, এখন সব বাসন ধোয়া হয়ে গেছে, জায়গাটা মুছে গ্যাসটা মুছে উপরটা উপরে উঠে দিল, সবাই হাত যায় না, ওইগুলো সব গ্যাসটা সব হয়ে গেছে, মুছে সব।
হয়েছে?
হ্যাঁ, তো দেখো এখন বাজে দেড়টা, আর স্নান টান রেডি হয়ে গেছি আমাদের, আর এখন খাবো। তো চলো কী কী রান্না করেছি সেটা তোমাদের শেয়ার করি। আর আজকে আমাদের আবার একজন অতিথি আছে, অতিথি বলতে কি আমাদের পাশের ঘরের ওই বিয়াই সম্পর্কে হয় ওর, মানে আমার ননদের দেওর। তোদের সব আজকে দেশের বাড়িতে গেছে, একজন আছে, তো দাদাকে বলেছি খেতে। চল চলো যা রান্না করেছি সেটুকু দেখাই দিয়ে খেতে দিই। চলো কি কি আজকে রান্না হলো দেখি। ওইদিকে বসো, ওই দুজন বসো।
কাটবো? পেঁয়াজ কাটবো?
কে খাবে পেঁয়াজ? ওই দেখো একটা পেঁয়াজ আছে, খাও, আর কাটতে হবে না।
আমি খাবো।
তো জল নিয়ে এসো, জল আর গ্লাসটা নিয়ে এসো নাহলে। দেখো পটল ভাজা করেছিলাম, আর এখানে মুসুর ডালের বড়া, আর এখানে একটুখানি সবজি, আলু পটল বড়ি দিয়ে চচ্চড়ি। আজ আসলে কি আজকে বাড়ি যাবো, তার আলাদা করে বাজার করিনি, যা ছিল ঘরে তাই করেছি। আর এখানে হচ্ছে ডিমের ঝোল। এইটুকুই রান্না বান্না যথাসামান্য। তো দেখো এখন বাজে চারটে, আর আমরা পুরো রেডি হয়ে আমাদের চারটে লঞ্চটাই ধরার কথা ছিল। এবার চারটে লঞ্চটা ধরতে গেলে দশ মিনিট পনেরো মিনিট আগে বার হতে হয়, মানে দশ মিনিটও না আট মিনিট মতো লাগে আর কি। তো একটু সময় নিয়ে বার হতে হয় যাতে একটু ধীরে সুস্থে যায়। তো চারটে বাজতে পাঁচ মানে তিনটে পঞ্চান্ন হয়ে গেছিলো, তো আমরা আর বার হইনি। এখন ভাবলাম দশ মিনিট বসি, তারপর সাড়ে চারটে লঞ্চটা ধরবো। তো আমরা তো বাড়ি যাবো, সব কিছু রেডি, এই যে ব্যাগ ট্যাগ পুরো ঘর টর পুরো গোছ গাছ করে পুরো ফাঁকা, তো রেডি আমরা বাড়ি। তো চলো বেরিয়ে যাই। আর এখন আবার শীতের রাত, আটটা বেজে যাবে এখন। তো যাই হোক চলো।
তো দেখো এখন বাজে রাত্রি নটা, আর আমরা এখন বাড়ি পৌঁছালাম। আরও একটু আগে আসা যেত, কারণ আমরা তো স্কুটি নিয়ে যাইনি, আর টোটোয় গেছিলাম। আর এমন একটা টোটোয় উঠেছি, মানে লাইন থাকে, সেই লাইনে টোটোতেই তো উঠতে হয়। সেই টোটোওয়ালাটা যে কটা প্যাসেঞ্জার, এ একজনে যাচ্ছে বলছে এটা কিনে নিয়ে আসি, আর একজন বলছে এটা নিয়ে আসি। এই করতে করতে প্রায় আধ ঘন্টা আমাদের শুধু দাঁড়িয়েই থাকতে হয়েছে। না হলে আরও একটু আগে চলে আসতাম, আরও দশ পনেরো মিনিট আগে চলে আসতাম। তো যাই হোক, অতটা ঠান্ডাও লাগেনি একদম। আমাদের এইদিকে এসে একদম এদিকে তো একদম ফাঁকা ফাঁকা, ট্রেনও ফাঁকা হয়ে গেছিলো। তখন নামার আগে জ্যাকেটটা পরলাম, একটু হালকা হালকা ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, অসুবিধা হয়নি, বাড়ি পৌঁছালাম। আর মেয়ের জন্য নিয়ে আসলাম আসার সময় মোমো, তো ঘুমিয়ে গেছে, এখন দেখি উঠিয়ে খাওয়াতে হবে। তো চলো টাটা, এখন ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ।